তো দেখো এখানে হচ্ছে আমাদের গাড়ি পার্কিং করা হয়েছে, আর আমার তো অবস্থা খুবই খারাপ, বমি করতে করতে এসছি। তো চলো এবার হচ্ছে একটু গঙ্গা জল মাথায় দেবো। এই গাড়িটা করে এসছি, ওই যে বাড়ির সবাই আর ওই দাদাটাও এসছে, মানে আরেকটা ফ্যামিলি এসছি আমরা সবাই। আজকে তো আমার বোনও বমি করেছে, এটা পুরো ক্লান্ত একদম।
আসেন, পঞ্চাশ টাকা ডালা চলে চলে আসেন। ও দিদি ভাই, ও দিদি ভাই, আসেন, পঞ্চাশ টাকা ডালা পঞ্চাশ করে
তো এখন আমরা ডালা নেব বলে যাচ্ছি, দেখি কোথা থেকে ডালা নেওয়া যায়। তো এখানে আপাতত মনে হচ্ছে জুতো রাখা হবে, তো দেখি এখানে কি জুতো রাখা হবে মা? জুতো টুতো রেখে নিই, এখান থেকেই মনে হচ্ছে ডালা নিতে হবে। এই যে সবাই একটু কপালে দিয়ে নিচ্ছি, ওই যে এবার হচ্ছে পুজোর ডালা নেব। এই তো সন্টুকে একটু দিয়ে দিতে হবে।
তোমাকে ছোট্ট বড় মা।
হ্যাঁ দেখি সন্টু, ওলে বাবা।
নিরামিষ তরকারি হবে, গরম কচুরি হবে, পান্ত হবে, রসগোল্লা হবে, ফ্যামিলি রেস্টুরেন্ট রান্নাবাড়ি।
ডালা নেবো বলে দাঁড়িয়ে রয়েছে। আমাকে একান্ন টাকার একটা। এই সন্টুকে দেখা, আসছে একটু। সন্টু বমি করে ড্রেস পাল্টে ফেলেছে। আজকে আমরা সবাই বমি করেছি, তাই না সন্টু? সবাই ডালা নিয়েছে, আমিও আলাদা করে একটা ডালা নিলাম। আর মা, এই যে পরে হচ্ছে পদ্ম আবার দিল। হ্যাঁ মা আসছে, মার পদ্ম পড়ে গেছে তাই। হ্যাঁ এই যে চলে এসেছি বড় মার মন্দিরে। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। মন্দিরে তো বেশিক্ষণ ক্যামেরা অ্যালাউ নেই, বেশিক্ষণ কি শুধু ঠাকুরের ফটো ছাড়া বা ভিডিও ছাড়া কিছু অ্যালাউ নেই, তো সেই কারণে আমি আর কিছু করতে পারিনি।
ওদিকে ওখানে তো ভিডিও অ্যালাউ নেই, তো যাই হোক আমি অল্প করে কোনো রকম জাস্ট করেছি। আবার গাড়িতে ওঠার নাম শুনলেই ভীষণ ভয় করছে, বাবারে বাবা খুব কষ্ট হচ্ছে। আর এইদিকে রোদ্দুর।
তো কপাল ভালো, ভিড় নেই। আমি করেছি, ও করেছে, এইবার
আমরা একটু খাওয়া দাওয়া করব, কারণ পুজো দিয়েছি, বুঝতেই পারছো সবাই পুজো দেয়, খালি পেটেই উপোস করেছি। তো এখন এবার একটু খাওয়া দাওয়া করব, তাই যাচ্ছি, দেখি কোথায় যাই। তো মা প্রসাদ দিল, প্রসাদ খাই নিচ্ছি। এবার যাবো টুকটাক দেখি কি খাওয়া যায়। শুন্টুকে দাওনি? এই দেখো শুন্টু প্রসাদ খাচ্ছে। মালা হাতে তাগা বাঁধছি। এই যে হাতে আমার তাগা পরা হয়ে গেছে। তো এখন একটু খাওয়া দাওয়া করব, চলে এসেছি। তো এই যে সবাই খেতে বসে গেছি, ওরা ওইদিকে বসেছে, বাবা ওদের সঙ্গে বসেছে, আর আমরা চারজন। আর শুন্টু কোথায় গেল?
এ মামা, এ মামা, ও ওকে চেয়ার দাওনি, দেখেছো? ও চেয়ার টেনে নিয়ে আসছে।
এই যে
এ মামা টাকা।
ওদের চলে এসছে।
না নেবো আমি, কচুরি আমি একটা নেবো। নাও তুমি নাও দুটো, তাহলে আমি
না না না
তরকারিটা খেতে ভালো। হুম, নাও দুটো নাও, তাহলে আমি
ওইদিকে দেখো শুন্টু লঙ্কার দিকে হাত বাড়িয়েছে। হ্যাঁ আমাকে একটা
হ্যাঁ, এখানে একটা, এখানে একটা।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে পুচকুটাকে খাওয়াচ্ছে, কারণ ও তো ছোট মানুষ এইসব খেতে পারে না, তো সেই কারণে হচ্ছে পুচকুটাকে বোন গাড়ি থেকে খাবার নিয়ে আসলো, তো এখন ওকে খাওয়াবে। তারপর এখন আমরা সাইট সিনে যাব, আর কোথায় কোথায় যাই সেটা তোমাদের আমি দেখাচ্ছি। আগে পুচকুটা খেয়ে নিক, ঠিক আছে? দেখো দুটো টোটো করা হয়েছে, ওইদিকে একটা টোটো আর এইদিকে একটা টোটো। তো বাবা বলছে আমাকে ওই টোটোয় চলে যেতে, তো আমি এখন ওই টোটোয় চলে যাচ্ছি। এখানে হচ্ছে মা, বোন, বাবা, দাদা, পুচকুটা সব এই টোটোয় বসবে। তো এখন আমরা চলে এসেছি রামপ্রসাদের বাড়িতে। আর এইদিকে দেখো সন্টু বসে আছে, ওর মা অন্য টোটোয় আছে। সন্টু দাঁড়াও, মা আসছে। এই যে সন্টু, সন্টু একটু তাকা, এই দেখো সন্টু। চলো।
আয় চলো, রোদে যেও না, চলো। ওই যে বোনরা এখন আসলো।
ও কোথায় গেল?
কি
ও ফুটিটা
এইটা এনে ভালো করেছে, যা কষ্ট হচ্ছিল আমার। হ্যাঁ বাবা কোথায় গেল? ও বাবার সামনে। তো এখন আমরা যেখানে এসেছি এটা হচ্ছে রামপ্রসাদের বসত বাড়ি। রামপ্রসাদ সাধনা করেই সিদ্ধি লাভ করেছিলেন, মানে মায়ের দেখা পেয়েছিলেন। তো যাই হোক আমাদের, তো এখন আমরা এই এখানটায় বসবো, মারা সব বসে রয়েছে, একটুখানি কিছুক্ষণ বসে নিই, তারপরে আবার সাইট সিনে যাবো। ওখানে টোটো দাঁড়িয়ে রয়েছে, চলো একটু গিয়ে বসে নিই, একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার যাচ্ছি। এই যে শুনতো ফুটি খাচ্ছে।
তুলে দেবে কি করে, পড়ে গেলি না না।
এই দেখো এখানে একটা জ্যান্ত কচ্ছপ রয়েছে। হ্যাঁ হুম, ওই জায়গাটা যাওয়াই হলো না। তো এখন আমরা চলে এসেছি জয়গুরু আশ্রমে। কি রোদ্দুর, রোদ্রের জন্যই হচ্ছে খুব কষ্ট হচ্ছে। ওরে বাবা,
হ্যাঁ জুতোটা এখানে খুলে নেবে।
জুতো হচ্ছে টোটোয় খুলে নিয়েছি।
হ্যাঁ ঘুমকাই।
তো টোটো দাদা এসে প্রসাদ দিয়ে গেল। প্রচন্ড রোদ্দুর, পা ফেটে যাচ্ছে, হাঁটা যাচ্ছে না।
কোথায় এরকম সব রকম ঠাকুর আছে, কালী ফালি গণেশ।
প্রচুর রোদ্রের জন্য আর নামা যাচ্ছে না বাবারে বাবা। এই যে নিগমানন্দ যোগ শিক্ষা কেন্দ্র, এখানটায় দাঁড়িয়েই ভিডিওটা করাই ভালো। কি রোদ্দুর, ওইসব জায়গায় দাঁড়িয়ে ভিডিওই করা যাচ্ছে না। উফ, পা পুড়ে যাচ্ছে। চলো এবার টোটোয় গিয়ে বসি, আর দাঁড়ানো যাচ্ছে না। এই দেখো, এটা হচ্ছে চৈতন্যদেব কেঁদেছিলেন, তাই এই ডোবাটা চোখের জলে ডোবাটা ভর্তি হয়ে গেছে। কি বললে?
চৈতন্য ডোবা,
এই এটার নাম হচ্ছে চৈতন্য ডোবা।
চৈতন্যদেবের গুরুর বাড়ি এটা, ঈশ্বরপুরীর বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লেখা আছে, ওটাকে ভালো করে তোলো তাহলে বুঝবে।
হ্যাঁ, এই যে জয় নিতাই শ্রী শ্রী নিতাই গৌরাঙ্গ গুরুধাম। চলো এবার মন্দিরের ভেতরে ঢুকি। এই দেখো কি সুন্দর ঠাকুরের মূর্তি। চলো, হয়ে গেছে। আচ্ছা, ওই যেই ডোবাটা বললাম ওটা হচ্ছে চৈতন্য ডোবা, আগেই তো বললাম। তো চলো, আর এই দেখো ঘামে আমার মুখের অবস্থা কি হয়ে গেছে। চলে এসেছি আমরা রানী রাসমণি ঘাটে, হালিশহর যেটা। এখানে হচ্ছে আমরা জুতোটাকে রাখবো।
দেখাবে না কাউকে, যেটা পুরোহিত বলে এখানকার, যে মা কাউকে নাভি দেখাবে না, ওই জন্য ঠাকুরটা এরকম।
আচ্ছা আচ্ছা,
কি দাঁড়া আমি তুলে দিচ্ছি, ওইটা বন্ধ সব এখানটায় নাবো নেবে এই এই
এই যে দেখো এগুলো সব ফুচকা গ্রাম, তাই তো? আমরা এখন ফুচকা গ্রামে চলে এসেছি। দেখো এখানে মা তারা ফুচকা স্টল। দেখো ফুচকা, কত রকমের ফুচকার পাওয়া যায় এখানে, সব দেওয়া রয়েছে, চাট করে দেওয়া রয়েছে।
দোকান সব দোকান ফুচকার দোকান।
এই যে।
এই আগেটা করে না আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাচ্ছি, এই যে দেখো ফুচকা গ্রামে আর একটা চাট রয়েছে, তো সেটাই তোমাদের আমি দেখাচ্ছি এখন। এই যে ঋষিবালা ফুচকা স্টল, দেখো মাটন ফুচকা, চিকেন ফুচকা, রাবড়ি ফুচকা, কত রকমের ফুচকা পাওয়া যায়, বাপরে বাপ, কোনোদিন খাইও নি। তো চলো এই
ওই দেখুন ভেতরে সব রেডি হচ্ছে, রেডি হচ্ছে ভেতরে, ওই যে ভাজছে ওইগুলো।
হ্যাঁ, মানে এখানে সব জায়গায়, এখানে সব বাড়িতেই ফুচকা তৈরি হয়।
সব বাড়িতে, প্রত্যেক বাড়ি যত দোকান দেখছেন সব ফুচকারই দোকান।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ সেটা বলছি। দেখো জায়গাটা কি সুন্দর,
ওই ওই ওপরের দোকানগুলো দেখলেন, ওগুলো বারোটা করে।
এইসব জায়গায় না বিকালবেলা ঘুরতে আসলে বেশ ভালো লাগবে, সিরিয়াসলি।
হ্যাঁ, এইসব সব দোকান বসবে, সবাই বসে থাকবে এসে। প্রথমে এই মন্দিরটাকে আপনাকে দেখাবে সিরিয়াল।
আচ্ছা আচ্ছা, এটাই তো রানী রাসমণি সিরিয়ালে দেখানো হতো এই মন্দিরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিতে হয়।
ভালো লাগছে খুব। দেখো এইখানেই হচ্ছে রানী রাসমণি সিরিয়ালটা শুটিং হয়েছিল। তো আমরা এখন সেই মন্দিরেই চলে এসেছি। ওই যে সবাই আসছে এখন, মা বাবা চলে আসলো। বোন পুচকুটা ওরা কোথায়? চলো তোমাদের দেখাচ্ছি, আমিও একটু ঘুরে দেখি। শ্রী শ্রী জগৎমাতা পুরনো স্মৃতি মন্দির। মাধবীলতা ফুল, দেখো এই ফুল গাছ আমাদের বাড়িতে কত ছিল। এই দেখো একটা আলাদাই ফিলিংস আসছে। এখানে কি রান্না বান্না হতো নাকি?
মনে হয় হয় এখন
আচ্ছা, এই যে মন্দিরটা এখান দিয়ে ভালো করে তোমরা দেখো,
আমি তো অনেক খুঁজে পাচ্ছি না, ফোন করবো কোথায় গেল?
সুন্দর লাগছে।
এই এরকম জায়গায় হতো জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখ হলুদ হলুদ ঘরগুলো ছিল।
হ্যাঁ হ্যাঁ, হলুদ ঘর, এই নিচটা উপরটা দুটোই দেখাতো, সিঁড়ি দিয়ে।
হ্যাঁ, ওমা আসো। ওখানে হচ্ছে ফটো তোলা নিষেধ, তো আমি লুকিয়ে লুকিয়ে একটুখানি ভিডিও করে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম ঠাকুরের মূর্তিটা। সবাই একটু ফটো তুলে নিক তারপর।
টাইম এখনই যাবো বল, এখন ফটো সেশন চলছে, শুটিং টাইম চলছে।
তো মুখের মধ্যে একটু জলে ছিটে দিয়ে নিলাম, বেশ ভালোই ফ্রেশ ফ্রেশ লাগছে, কিন্তু বেশি দিলে একদম কাজল টাজল পুরো ধেবড়ে যাবে। চলো দেখি এবার হচ্ছে গঙ্গার দিকে যাওয়া যাক।
আন্টি এখান থেকে
এখানে মন্দিরে ফটো, ও জল দেবে না।
হ্যাঁ
ও দেবে না।
এটা হচ্ছে বজরংবলীর মন্দির। তো এখন মন্দিরের ভিতর প্রবেশ করি। এটা রাম সীতা মন্দির, বজরংবলী মন্দির না, বজরং মন্দির ওই ওই পাশে মনে হয়। এখানে সব ফুচকা খাবে, বাট এত গরমে আমার আর ফুচকা খেতে ইচ্ছা করছে না। আমি একটু ভাবছি আইসক্রিম খাবো, মানে ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করছে। বুঝলাম, মা নিয়ে চলে এসছে। দাও দাও, ওই বুনু তুই আমাকে দে, আমাকে দিস একটা। এই যে তো এখন চলে এসেছি সিদ্ধেশ্বরী কালী মন্দিরে। ওইদিকে দাদারা হচ্ছে ওই ঠাকুরের ফটো কিনলো, এদিকে হচ্ছে সন্টু আখের রস খাচ্ছে। খা খা খা। এদিকে দেখো মার অবস্থা, চোঁচো করে টানছে। সবাই এখন আখের রস খাচ্ছে। এই যে আমারটা। হুম,
প্লাস্টিক কি করে দেখো,
এই যে ফটো নিয়ে এসছে। এটা এটা উপরে উপরে। তো এখন একটু খাওয়া দাওয়া করবো, কিন্তু আমি তো আর ভাত খাবো না ভাবছি। কোথায় গেল? এই এখন চলে এসেছি, খাবো, দেখি কি খাওয়া যায়। আমার তো কিছু খেতে ইচ্ছা হচ্ছে না, মানে গাড়িতে যাওয়ার নাম শুনলেই ভয় করছে খেতে।
তুই খাবি?
না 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 না, এই আমার কাছে এ নাও। হ্যাঁ তাই তো আমি দেখিনি।
এই যে কি কি আছে, ভাত, ডাল, পাঁপড়, এটা কি সয়াবিন, আলু পটল তরকারি, শুক্তো, আবার এটা তো হ্যাঁ চিপস,
কচু কাটা, চিপস,
এটা এটা কি? পরে আবার সবাইকে দিয়ে গেল পনির আলুর ঝোল, যেটা এই যে দাদা বৌদি খাচ্ছে, তো এদিকে বাবা দাদু খাচ্ছে। হ্যাঁ আমি খাচ্ছি না, আমি ওই যে সোডার মিষ্টি দই খেয়েছি। তো আবার পরে চাটনি দিয়ে গেল, চাটনি না পনিরের তরকারি কে জানে, এইটা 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 চাটনি, হ্যাঁ।
পনির চাটনি, চাটনি এটা পনির।
এইদিকে হচ্ছে সন্টু ভাত খাচ্ছে কিন্তু কিছুই খাচ্ছে না। এদিকে হচ্ছে ওই দাদাটা খাচ্ছিল, তাই ওকে বকা দিয়েছে, তাই ও চুপ হয়ে গেছে। ছড়াচ্ছিল ভাত নিয়ে। সবাই খাওয়া দাওয়া করলো, তোমরা দেখতেই পারলে ভাত খেলো। বাট আমি কোথাও গেলে না ভাত ঠিকমতো একটা খেতে পারি না, আমার খুব কষ্ট হয়। তো সেই কারণে একটু মিষ্টি দই আর সোডা খেলাম। এবার ভাবছি একটু কোল্ড ড্রিঙ্কসের যেই বড় বোতলগুলো হয় না সেগুলো কিনবো, তো ওই খাবো আর কিছু না। তো চলো এবার ওটা কিনি, মানে বাবা কিনে দিই। এই যে এখান থেকে হচ্ছে একটা কোল্ড ড্রিঙ্কস নিচ্ছি, মানে কোল্ড ড্রিঙ্কস নেওয়া হচ্ছে, কারণ আমি তো কিছু দাঁড়া দাঁড়া একটুখানি দাঁড়া। এটা এখন সন্ধ্যের পুজো দেওয়ার লাইন, আমরা যখন দিয়েছি তখন তো লাইন ছিল না। তো ব্যারেল কেনা হয়েছে জল নেব বলে। এদিকে দেখো জোয়ার স্টার্ট হয়ে গেছে।
ওই তো ওখানে ভরছে, এই ওই ভর্তি ভর্তি ওই ভর্তি গেছে।
আরে তাহলে ও এই জায়গাতে দেবে, আমি বললাম যে তুই ও আমার হাতে দিয়ে গেলো, আমার দেওয়া লাগবে না। আমি বললাম যে সে খাবে না।
হুম,
তাহলে আবার একখানি কষ্ট করে
জল নেবে না?
ওই তো ভরতে গেছে ও।
ও আচ্ছা আচ্ছা।
ছেলেটাকে ভরতে দিয়েছি না, টাকা দেবো ওরে। মাম আইসক্রিম নেই।
তো বাড়ি চলে এসেছি। আজকের মতো ব্লগ এইটুকুনি। আর গেছিলাম একভাবে আর বাড়ি এসেছি আর একভাবে। তো যাই হোক, এখন তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিই। তো আজকের মতো টাটা সবাইকে।